আসসালামু আলাইকুম, চলে আসছি আমরা J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য original Pakistani Sadabahar two piece stitch collection নিয়ে এসেছি। প্রত্যেকটা রেডি ড্রেস হবে, প্রত্যেকটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে J S trading, imo WhatsApp number এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা long forty two forty three পর্যন্ত লং হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ রিয়েলি স্টোন ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, লক পাওয়ার ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ অর্গেনজা ফেব্রিকের ভিতরে। নিচে প্যানেলটা হচ্ছে এটা, সম্পূর্ণ টার্সেল ওয়ার্কের ভিতরে নিচে প্যানেলে কাজ করা আছে। হাতাটা ফুল স্লিভ ইনার করা হবে, দুটোটার হাতা কাপড়ে ইনার করা আছে। এটা হচ্ছে নিচে আস্তরের কাপড়টা সম্পূর্ণ র সিল্ক ফেব্রিকের ভিতরে, ভিতরে কাপড়টা হবে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ওনাটা, সম্পূর্ণ গর্জিয়াস টাইপের ওনাটা হবে। হেভি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, লক পাওয়ার ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ওনাটা। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব, প্রাইসটা আপনাকে ভিডিও মাঝখানে জানিয়ে দেওয়া হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গর্জিয়াস পার্ট ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা ড্রেস হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ডিভাইসের জন্য কালারটা একটু উনিশ বিশ আসতে পারে, যারা এক্স্যাক্টলি কালারটা বুঝতে পারবেন না আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারতে নক করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে কালারটা দেখিয়ে দিব। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। তাছাড়া মাল্টি কালার সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। হাতাতে ফুল স্লিভ ইনার করা আছে, দুটোটার হাতা কাপড়ে গর্জিয়াস টাইপের কাজ করা হবে। ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল হবে, স্মল মিডিয়াম লার্জ, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল হবে স্মল মিডিয়াম লার্জ। শপে চলে আসবেন, শপে আসলে আপনার ভিজিট করে দেখে নিয়ে নিতে পারবেন। তো নেক্সট আপনাদেরকে ব্ল্যাক টাইপের এই ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লং কিন্তু ফর্টি টু ফর্টি থ্রি পর্যন্ত লং করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা সেমি লং হবে, গর্জিয়াস টাইপের কাজ করা। এটা ব্ল্যাক টাইপের এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সম্পূর্ণ রিয়েল স্টোন ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, গ্লোসি ওয়ার্কের ভিতরে কাজ করা। মিডল পোর্শনটা হচ্ছে এটা, নিচে প্যানেলে সম্পূর্ণ মাল্টি কালার ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, তাছাড়া ভেলভেটের উপরে কাজ করা আছে। এটা হচ্ছে নিচে কাজটা, হাতাতে ফুল স্লিভ ইনার করা, ওনাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওনাটা হবে। এটা হচ্ছে ওনাটা। শপে চলে আসবেন, শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওনাটা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার সুন্দর হবে, প্রত্যেকটা গর্জিয়াস টাইপের প্রত্যেকটা ডিজাইন হবে। অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা ভার্সন বা কোনো কপি ভার্সন হবে না। কোনো কপি ভার্সন এতটা ফিনিশিং আপনারা পারবেন না।
গর্জিয়াস পার্টি ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা ড্রেস হবে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু প্রাইস ফিক্সড হবে চার হাজার ছয়শো টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস ফিক্সড চার হাজার ছয়শো টাকা। শপে চলে আসবেন, শপে আসে আপনি ভিজিট করে দেখিয়ে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে হাতাটা, হাতাতে ফুল স্লিভ ইনার করা আছে, মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে চার হাজার ছয়শো টাকা। এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস টাইপের ওড়না হবে, party work collection, wedding collection হবে। এটা হচ্ছে ওড়নাটা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, ওখানে আপনারা প্রত্যেকটা পিক আপডেট পেয়ে যাবেন। গর্জিয়াস পার্টি ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা ড্রেস হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ রিয়েল স্টোন ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, তাছাড়া লক পার ওয়ার্ক করা আছে, অল ওভার সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে কাজ করা আছে। নিচে প্যানেলটা হচ্ছে এটা কাটওয়ার্ক ডিজাইন, সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা। হাতাতে ফুল স্লিভ ইনার করা হবে। এখানে দুটার হাতার কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে হাতাটা, লক পার ওয়ার্কের ভিতরে হাতাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ অর্গেনজা ফেব্রিকের ভিতরে ওড়নাটা হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে চার হাজার ছশো টাকা। শপে চলে আসবেন, শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারবেন। শপের মূল অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, তাছাড়া আপনি অনলাইনেও আপনার ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। অরিজিনাল পাকিস্তানি হবে, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল হবে স্মল মিডিয়াম লার্জ। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল হবে small medium large, thirty eight forty forty four পর্যন্ত প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা ভার্সন হবে না। নিচে প্যানেলটা হচ্ছে এটা, মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ অর্গেনজা ফেব্রিকের ভিতরে, গর্জিয়াস পার্টি ড্রেস হবে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। তো লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা লং সেম হবে, ফর্টি থ্রি বা ফর্টি টু পর্যন্ত আপনারা লং করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, অরিজিনাল পাকিস্তানি হবে, কোনো কপি ভার্সন হবে না। কপি ভার্সনে এতটা ফিনিশিং পাবেন না। ঢাকার ভিতর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। যারা ঢাকার বাইরে অর্ডার করতে চান এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। গর্জিয়াস পাটোয়ারির ভিতরে প্রত্যেকটা ড্রেস হবে। এটা হচ্ছে ওনাটা, লং লং ওড়না হবে, গর্জিয়াস টাইপের ওড়না হবে। Ready dress two piece collection, প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে চার হাজার ছশো টাকা। শপে আসলে একই দাম হবে। যা অনলাইন থেকে অর্ডার করবেন ফিক্স প্রাইস হবে। শপের নামটা হচ্ছে J S trading, imo WhatsApp number এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।